তো বন্ধুরা, আজকে দুপুরবেলার মেনু নিয়ে চলে এসেছি। আর আজকের মেনুতে দেখো কি কি আছে। এই দেখো, আজকের মেনুতে আছে এই দেখো, পেঁয়াজ ডাল করেছি, কাঁকরোল আর বেগুন ভাজা করেছি, আর ভোলা মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে, সঙ্গে ওল ভর্তা আর ডিমের ঝোল। এটা ছেলে অফিসে নিয়ে গেছে, ও আর ভোলা মাছ নেয়নি। আর ভাত বেড়ে নিয়েছি থালাতে। তো বন্ধুরা, এবার আমি ওল ভাতেটা নিয়ে নিই। ওল ভর্তার মধ্যে আছে পেঁয়াজ রসুন আগে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়েছি কুচিয়ে, সঙ্গে দিয়েছি সর্ষে পাউডার আর লেবুর রস আর ধনে পাতা, এইসব দিয়ে ওল ভর্তাটা করেছি। তোমরা একদিন করে দেখবে, দারুণ দারুণ লাগে ওল ভর্তা। এই দিয়ে দিচ্ছি সব থালায় থালায় বেড়ে নিচ্ছি একসঙ্গে থালায় সব। আমার মা খাবে আজকে, আমার মা এসেছে, মার জন্য এই থালাটা নিয়ে নিয়েছি। আর মাছের ঝোলটা পাতে পাতে দিয়ে দেবো। আগে ওল ইয়েটা ভাজাগুলো নিয়ে নিই। কাঁকরোল ভাজা গরম ভাতে হেভি লাগে। আর ডিমের ঝোল, হ্যাঁ হ্যাঁ সব দেবো। বাবুসোনা ডিমের ঝোল খাবে বলে চেঁচাচ্ছে, সব দেবো। ওল খাবি না? ঠিক আছে, হ্যাঁ দেবো। আর ভোলা মাছটাই দেখো, ভোলা মাছের ঝোল আমি নিয়েই নিই, আর মাঠটাও রয়েছে সব। এই দেখো ভোলা মাছের ঝোলটা। আরে বাটি বুটি নিয়ে আসিনি, সব ডাইরেক্টই নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মায়েরটা বাড়া রয়েছে আর বাবু সোনাটাও মা খাইয়ে দেবে। তো এই যে রয়েছে, আমি একটু খেয়ে দেখি আজ ওল ভর্তাটা কেমন হয়েছে। আমি খেয়ে দেখি। ও মা বসে যেও, হ্যাঁ দেখি ওল ভর্তাটা কেমন হয়েছে, আমি খেয়েই দেখি। অসাধারণ অসাধারণ হয়েছে ওল ভর্তা খেতে। আজকে যে এই বেগুনের তরকারিটা করেছি না, আলু বেগুন দিয়ে, ভোলা মাছ দিয়ে, মানে কি বলবো, এত টেস্টি হয়েছে না, দারুণ টেস্টি হয়েছে ভোলা মাছের তরকারিটা আজকে। এরকম গরমের সময় হালকা পাতলা রান্না হেভি টেস্ট হয়। ভাত নেবে মা?
না, লাগবে না। আবার মাছটা কি স্বাদ হয়েছে রান্না, ভোলা মাছ।
ও হ্যাঁ, আমার কাছে হ্যাঁ হ্যাঁ, সত্যিকারই খুব ভালো হয়েছে আজকে ভোলা মাছের এরকম পাতলা পাতলা ঝোল, খুব ভালো হয়েছে আলু বেগুন দিয়ে।
হেভি খায়।